নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি একদম টাটকা একটা রুই মাছ নিয়েছি। এই রুই মাছের কালিয়া করব আর তার সাথে থাকবে বরবটির একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার এই মাছটা আমি কেটে নেব। মাছটা একদম পুরো টাটকা, চকচক করছে একদম। মাছগুলো সব কাটা হয়ে গেছে আর এতগুলো পিস হয়েছে। এবার আমি মাছগুলো সব ধুয়ে নেবো। মশলা বেটে নেবো, আদা, রসুন, জিরে আর গোলমরিচ, এগুলো সব একসাথেই বেটে নেবো। এই বাটির মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি, এটাও বেটে নেবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। কড়াইটা একটু গরম হোক। তেল তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। এবার মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে একটু নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা টমেটো কুচি, এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। টমেটোটা একটু গলে গেছে, এবার এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এতে কাজু আর কিশমিশ বাটার মধ্যে অল্প করে একটু চিনি দিচ্ছি, আর কিছুটা টক দই নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। সব এক একসাথে এইভাবে একটু মিশিয়ে নেব। এই মশলার মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো, অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাজু আর কিশমিশ আর টক দই এটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো সব একসাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, একটু ঘন হবে তরকারির ঝোলটা। আজকে ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
অল্প করে ধনে পাতা কুচিয়ে এর ওপর থেকে একটু এইভাবে ছড়িয়ে দিয়ে দেবো। মাছের কালিয়া তো হয়ে গেল, এবার লাভিয়ে নেবো। বরবটির রেসিপি বানানোর জন্য এই কিছুটা বরবটি নিয়েছি, এই বরবটিগুলো আমি কেটে নেব। বরবটিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। অল্প করে জল, হালকা করে একটু শুধু হলুদ দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না। বরবটিগুলো আমি সিদ্ধ করে নেবো। ঢাকা। বরবটিগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেবো। কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি আগে থাকতে, তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি তিনটে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটাও দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে একটু ভেজে নেবো। এগুলো একটু সব হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এগুলো আমি এবার শিলনোড়ায় বেটে নেবো। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। অল্প কিছু ধনে পাতার কুচি নিয়েছি, এর সাথেই বেটে নেবো। তেলের মধ্যে অল্প করে কালো জিরা দিয়ে দিচ্ছি। এই বরবটি বাটাটা এবার দিয়ে দেবো। হালকা করে একটু মিষ্টি দিচ্ছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি।
বরবটি বাটার রেসিপিটা তো হয়ে গেল, এবার এটাও লাভিয়ে নেব। একটুকুনি হয়ে গেছে কড়াই দেওয়ার পরে। দুটো রেসিপি তো কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।